কী কোয়ালিটি পায়রার চোখ আছে, আর পায়রা যখন দেখবে তোমরা সামনে দেখে বুঝতে পারবে যে কী কোয়ালিটি পায়রা আছে। ফুলশিরা পায়রা জোড়াটা সেল আছে, মাত্র দাম আছে পনেরোশো টাকা, দুটো পায়রা কিন্তু উঠবে। হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি দীপক দার বাড়ি লফটে। দীপক দার বাড়ি ভিডিও করার আগে তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি। দুর্গাপুর, দক্ষিণ দুর্গাপুর, ডায়মন্ড হারবার লাইন, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরলে এক ঘন্টা কাছাকাছি এরকম লাগে। দক্ষিণ দুর্গাপুর স্টেশনে নামলে দাদা পায়রা দিয়ে আসবে, বা দক্ষিণ দুর্গাপুর স্টেশনে নেবে দাদাকে ফোন করলে তোমরা যদি বাড়িতে আসতে চাও বাড়িতে এসেও তোমরা পায়রা নিয়ে যেতে পারো। তোমাদের আজকে বেশ কিছু ম্যাড্রাস পায়রা দেখাবো, কালো দানা চোখের ম্যাড্রাস পায়রা, লাল দোয়াজ ম্যাড্রাস পায়রা। তো এই যে পেয়ারটা দেখাচ্ছি, দারুণ কোয়ালিটি পায়রা, দারুণ কোয়ালিটি পায়রা। নটটা হচ্ছে কালো দানা ভর্তি, নটটা হচ্ছে চোখে কালো দানা ভর্তি। আর যে মাদা পায়রা আছে, মাদা পায়রা হচ্ছে লাল চোখের পায়রা, একদম ডিপ লাল চোখের পায়রা, সুন্দর কোয়ালিটি পায়রা। নটটা হচ্ছে মানে ফুলধারি, আর মাদাটা হচ্ছে দুপর এখন বাকি আছে, মাদাটা দুপর বাকি আছে। দুটো পায়রা ওড়ার পায়রা, দুটো পায়রা ওড়ার পায়রা। দেখতে পাচ্ছ কত সুন্দর পেয়ার, দোবাজের ওপরে আছে, দোবাজের ওপরে আছে, কোয়ালিটির পায়রা আছে। দেখো দেখাচ্ছি ভালো করে, দোবাজের ওপরে আছে, খুবই সুন্দর পায়রা। শুধু ম্যাড্রাস লাভারদের জন্য, যারা ম্যাড্রাস পায়রা ভালোবাসে শুধু তাদের জন্য মাত্র ষোলোশো টাকা দাম, মাত্র ষোলোশো টাকা দাম। তার উপর বার্গেনিং চলবে, তার উপরে বার্গেনিং চলবে। লাল দোবাজ পায়রা, নরের যে আইস কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে, সুপার কোয়ালিটি পায়রা, সুপার কোয়ালিটি পায়রা। এই হচ্ছে পেয়ারটা, ভালো করে তোমাদের ছেড়ে দেখাচ্ছি। দেখো সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, একদম সাদা ঠোঁটের পায়রা আছে, দোয়াশের ওপরে। নরটা হচ্ছে কালো দানা ভর্তি চোখে আছে, আর মাদার যে মাদা যেটা আছে ওটা হচ্ছে পুরো ডিপ লাল চোখের পায়রা, ডিপ লাল চোখের পায়রা। পেয়ারটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, এই পেয়ারটা পছন্দ হলে তোমরা কল করে নিতে পারো। তো এইসব পায়রা সেল হয়ে গেলে পাবে না, এইসব পায়রা সেল হয়ে গেলে পাবে না। যারা নেবে তারা একটু তাড়াতাড়ি কল করবে। দুটো পায়রা কিন্তু ওড়ার পায়রা, ডিম বাচ্চাও করবে প্লাস উড়বেও। আট পরে পায়রা মানে ডিম বাচ্চা ফল্ট হবে না, ডিম বাচ্চা ফল্ট হবে না, উড়বেও। মাদা পায়রা রানিং আছে, নটটা হচ্ছে নটটা হচ্ছে এর আগে দুবার দু একবার ডিম বাচ্চা করেছে, এর আগে দু একবার ডিম বাচ্চা করেছে, ডানা কাঁচি করা ছিল, নতুন ডানা দিয়েছে, একবার এখনও ওড়ায়নি, একবার এখনও ওড়ায়নি। নটটা কালেকশন করা, মাদা পায়রাটা হচ্ছে বাড়ির পায়রা, খুবই সুন্দর পেয়ার আছে। এই পেয়ারটা পছন্দ হলে তোমরা কল করে নিতে পারো। এখন তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি সব থেকে দাদার পছন্দের পেয়ার, দাদার বাড়ির সব থেকে পছন্দের পেয়ার। কী পেয়ার আছে আমি বলবো না, লাইন বলবো না, শুধু চোখটাই বলে দেবো। আর দাদার সঙ্গে তোমরা কথা বলে নেবে, দাদা নিজেও লাইন বলতে বারণ করেছে। যারা পায়রা ছিল তারাই কিন্তু নিয়ে যাবে। এই যে পেয়ারটা, এই পেয়ারটা দাদার খুব কাছের পেয়ার। আর এদের বেবি কম করে পাঁচ ঘন্টার ওপরে ওড়া আছে, পাঁচ ঘন্টার ওপরে ওড়া আছে। পায়রার চোখের কোয়ালিটি দেখো, এইটা হচ্ছে নড় আছে, এপারটা হচ্ছে নড় আছে, ওপারটা হচ্ছে মাদা আছে। মাদা কিন্তু পাট্টা পায়রা, মাদা কিন্তু পাট্টা পায়রা, চোখ আরও আসবে, নড়ের মতন সেম চোখ চলে আসবে। কোয়ালিটি দেখো শুধু, জাস্ট ওয়াও। কালো দানা কোনো কমতি নেই, কালো দানার কোনো কমতি নেই। পায়রা যখন হাতে ধরে দেখবে তোমরা, এইসব পায়রা যখন হাতে ধরে দেখবে বুঝতে পারবে। শুধুমাত্র ম্যাড্রাস লাভারদের জন্য এই ভিডিওটা, গিরিবাজ লাভারদের জন্য নয়, শুধু ম্যাড্রাস লাভারদের জন্য। প্রথম থেকে তোমাদের বলে দিচ্ছি, এই ভিডিওতে শুধু গিরি শুধু গিরিবাজ বলছি, সরি, শুধু ম্যাড্রাস পায়রা আছে। আর লাস্টে একটা নাপ্তা পায়রা আছে, ওটা তোমরা লাস্টে দেখবে। প্রথম তোমাদের ম্যাড্রাসগুলো দেখাচ্ছি, দেখো এই কোয়ালিটির পায়রা এই কোয়ালিটি পায়রা অন্য কোনো বড় লফটে হলে অনেক টাকাই বলতো, সেই তুলনায় দাদা যে দাম বলেছে, দাদা হচ্ছে কেনা টাকাই ছেড়ে দেবে, কেনা টাকাই ছেড়ে দেবে। সুন্দর কোয়ালিটির পায়রা, সুন্দর কোয়ালিটির পায়রা, সবুজের ওপর কালো দানা দেখো, ভালো করে তোমাদের চোখটা দেখাচ্ছি দেখো, সানলাইট কিন্তু নেই। বিকেল তখন চারটে চারটে সাড়ে চারটে এরকম বাজে। পায়রা শুধু খাড়ান দেখো, পায়রা কোয়ালিটি দেখো। সামনেরটা হচ্ছে মাদা আছে, আর যেটা হচ্ছে ওপারে আছে ওটা হচ্ছে নর আছে। সামনেটা হচ্ছে মাদা আছে, যেটা হচ্ছে ওপারে আছে ওটা হচ্ছে নর আছে। কালো দানা ভর্তি, কালো দানা, দুটো হচ্ছে দুরকম চোখ আছে, দুটো হচ্ছে দুরকম চোখ আছে। মাদা পায়রাটার হলুদের ওপর কালো দানা, ইউনিক চোখ, একদম ইউনিক চোখ বলতে পারো। হলুদের ওপর কালো দানা আছে, পিলাঙ্কা আইসের ওপর কালো দানা। আরও চোখ আসবে, চোখ আরও আসবে। আর নটটা দেখাচ্ছি দেখো, আরেকবার দেখো পায়রা দুটো দেখো, এবার দেখো, এবার দেখলে তোমরা বুঝতে পারবে। পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দাম, বার্গেনিং চলবে, পঁচিশশো টাকা দাম, বার্গেনিং চলবে। কী কোয়ালিটির পায়রা এই পায়রা দুটো না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। সুন্দর কোয়ালিটি পায়রা আছে। এই পেয়ারটা, এই পেয়ারটা সেল হবে, খুব খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। এইসব পায়রা নিয়ে গেলে মিস হবে না, দারুণ কোয়ালিটি পায়রা, দেখে তোমরা বুঝতে পারছো। তোমাদের আরও এক পেয়ার পায়রা দেখাচ্ছি দেখো, তোমাদের আরও এক পেয়ার পায়রা দেখাচ্ছি। লাইন কিন্তু দাদা বলতে বারণ করেছে, কারণ লাইন নিয়ে অনেক বিতর্ক হয়, তর্ক বিতর্ক হয়। লাইন বলতে দাদা বারণ করেছে, যারা পায়রা চিনবে তারা নিয়ে যাবে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি, এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। সাদা পায়রা, সিম্পলি সাদা পায়রা আছে, ডিপ চোখের পায়রা। নটটা হচ্ছে ডিপ চোখের পায়রা, মাদাটা হচ্ছে হালকা চোখের পায়রা। তবে নরের থেকে মাদার কোয়ালিটি মানে গুণ আরও বেশি। কেন তোমাদের বলছি, মাদা হচ্ছে ওরা আমি দেখেছি, দাদার বাড়িতে মাদা ওরা দেখেছি, একদম same same pair, same same pair আছে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। যেটা হচ্ছে এপার আছে নাকটা ফোলা, ওটা হচ্ছে নর আছে, বেশি বয়স না কিন্তু পায়রা, বেশি বয়স নয়। নরগুলো ধাড়ি দেওয়া আছে, মাদাগুলো পাট্টা দেওয়া আছে। দাদা এরকমই পেয়ার বেঁধেছে যাতে যাতে বেবি ভালো আসে, যাতে বেবি ভালো আসে। একটা নর আছে, একটা মাদা আছে হান্ড্রেড পার্সেন্ট। যেটা হচ্ছে ওই হাতে আছে ওটা হচ্ছে মাদা আছে, যেটা হচ্ছে এই হাতে আছে এটা হচ্ছে নর আছে। সাদার ওপরে কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। এই পেয়ারটা তোমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে। এই পেয়ারটার দাম আছে পনেরোশো টাকা, বার্গেনিং চলবে, অবশ্যই বার্গেনিং চলবে। যেসব পায়রাগুলো দেখাচ্ছি একদম রিজনেবল প্রাইসে, যাতে সবাই তোমরা নিতে পারো ম্যাড্রাস পায়রা, ম্যাড্রাস লাভারদের জন্য। এছাড়া ভালোবাসো ম্যাড্রাস পায়রা, অনেক দাদা আমাকে অনেক দাদা আমাকে বলো যে ম্যাড্রাস পায়রা ভিডিও করো, ম্যাড্রাস পায়রা ভিডিও করো। ম্যাড্রাস পায়রা যারা ভালোবাসো তাদের জন্যই ভিডিওটা, শুধু তাদের জন্য। সামনেরটা হচ্ছে মাদা আছে, যেটা হচ্ছে ওপারে আছে, যেটা হচ্ছে সিম্পল কথা, যেটা হচ্ছে পায়ে বালা আছে ওইটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে এইদিকে মুখ করে আছে ওটা হচ্ছে মাদা আছে। কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। এই পেয়ারটা সেল হবে মাত্র পনেরোশো টাকা দাম, বার্গেনিং চলবে, বার্গেনিং চলবে। খুবই সুন্দর পেয়ার আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর পাট্টা পায়রা, মাদারা হচ্ছে পাট্টা পায়রা আছে, পাট্টা থেকে ধাড়ি হয়েছে, একবার ডিম পেড়েছে পায়রা, খুবই সুন্দর পায়রা আছে। এই হচ্ছে পেয়ারটা, আরেকবার তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পেয়ারটা, দারুণ কোয়ালিটি আছে, কোয়ালিটি পায়রা আছে। নটটা হচ্ছে ওড়ানো নেই, মাদাটা হচ্ছে ওড়ানো আছে। তোমাদের ভিডিওর মধ্যে পরিষ্কার বলে দিলাম, মাদাটা হচ্ছে ওড়ানো আছে, নটটা হচ্ছে ওড়ানো নেই। নিয়ে গেলে সেটিং করে তোমরা ওড়াতেও পারবে, প্লাস ডিম বাচ্চাও করতে পারবে।
তোমাদের এখন একটা জোড়া দেখাচ্ছি, দেখো ফুলশিরা জোড়া পায়রা, ফুলশিরা জোড়া পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে, খুবই সুন্দর আছে। যেটা হচ্ছে মাথায় একটু মানে এ ফুলশিরার যেটা হচ্ছে ফুলের বাগটা বেশি আছে ওটা হচ্ছে নর আছে, আর যেটা হচ্ছে ওই হাতে আছে ওটা হচ্ছে মাদা আছে। পায়রা দেখে তোমরা বুঝতে পারছো কোনটা হচ্ছে নর আছে কোনটা হচ্ছে মাদা আছে। ডিপ চোখের পায়রা, এগুলো কিন্তু এগুলো কিন্তু কোনো ধরনের আন্ধ্রা পায়রা নয়। এখন যেটা হচ্ছে মার্কেটে এই ফুলশিরা পায়রাকে আন্ধ্রা পায়রা বলে সেল করছে, সেরকম নয়। যেটা হচ্ছে আন্ধ্রা সেটা আন্ধ্রায়, যেটা ফুলশিরা সেটা ফুলশিরায়। তোমরা অবশ্যই পায়রা চেনো বা লাইন দেখলে তোমরা বুঝতে পারবে যে কী লাইনে পায়রা আছে। এগুলো হচ্ছে ফুলশিরা পায়রা, নর্মালি ফুলশিরা পায়রা, কোনো আন্ধ্রা পায়রা নয়। এই যে পেয়ারটা তোমরা দেখছো ষোলোশো টাকা দাম, মাত্র ষোলোশো টাকা দাম, অবশ্যই বার্গেনিং চলবে। যে পায়রাগুলো বলছি তোমাদের প্রত্যেকটা পায়রা উপরে বার্গেনিং চলবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, কোয়ালিটি পায়রা আছে। আর প্রত্যেকটা পায়রা হচ্ছে রানিং জোড়া। প্রত্যেকটা পায়রা কিন্তু এমন না যে বয়স বেশি আছে, যে পায়রাগুলো দেখছো প্রত্যেকটা পায়রা হচ্ছে বয়স কম আছে। নিয়ে গিয়ে তোমরা ডিম বাচ্চা করতে পারো, প্লাস শীতকাল আসছে সামনে, শীতকালে তোমরা ওড়াতেও পারবে, তোমাদের ইচ্ছে, তোমরা ধাড়ি ওড়াতে পারবে। তবে ধাড়ি ওড়ালে চলে যাওয়ার চান্স বেশি আছে, তোমরা ডিম বাচ্চা করে ওড়াতে পারবে, ডিম বাচ্চা করে ওড়াতে পারবে। এই ছিল পেয়ারটা, এই ছিল পেয়ারটা দেখতে পাচ্ছ। এই যে পেয়ারটা তোমরা দেখছো এটা হচ্ছে নতুন জোড়া দিচ্ছে, মাদা কিন্তু সিঙ্গেল আছে, মাদা সিঙ্গেল নর সিঙ্গেল, নতুন জোড়া দিচ্ছে। এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, পেয়ার তোমরা নিতে পারো, খুবই সুন্দর পেয়ার আছে, মাত্র ষোলোশো টাকা দাম, মাত্র ষোলোশো টাকা দাম দেখতে পাচ্ছ। নর প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, নর প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে। নিয়ে গেলে দু তিন দিন পায়রা পায়রাগুলো পায়রাগুলো হচ্ছে সিঙ্গেল করে রাখা ছিল, দু তিন দিন একসঙ্গে রাখলে জোড়া হয়ে যাবে। এই যে পেয়ারটা, এই পেয়ারটা শুধু ছাড় আছে, বাকি যে পেয়ারগুলো দেখালাম ওগুলো হচ্ছে জোড়া আছে, এই পেয়ারটা ছাড় আছে। খুবই সুন্দর পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। আমাদের আরও একটা পায়রা যাচ্ছে দেখো, কালাঙ্কা মাদা পায়রা, হাই লাইনে কালাঙ্কা মাদা পায়রা, বড় সাইজে পায়রা আছে। এদের বেবিও ওড়া আছে, পায়রা ধাড়ি পায়রাও ওড়ানো আছে, ধাড়ি পায়রারও ওড়ানো আছে, বেবি পায়রারও ওড়ানো আছে। মাদা পায়রা কিন্তু অনেক দাদা হচ্ছে মাদা পায়রা খুঁজে থাকো, কালাঙ্কা মাদা পায়রা তোমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে। খুবই সুন্দর পায়রা আছে, খুবই সুন্দর বড় সাইজে পায়রা আছে, চোখের পট্টিও দেখতে পাচ্ছ। যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে তাহলে এই পায়রাটা নিতে পারো, কালেকশান করতে পারো। সিঙ্গেল আছে, এখন নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে, জোড়াও নিয়ে নেবে। দাদার সঙ্গে তোমরা ফোনে কথা বলো, দাদার সঙ্গে কথা বললে তোমরা বুঝতে পারবে। এদের বেবি উড়িয়েছে, এদের বেবি হচ্ছে উড়িয়েছে, খুবই সুন্দর পায়রা আছে। এই যে পায়রাটা দেখতে পাচ্ছ অনেক দিন ধরেই সিঙ্গেল আছে, প্রায় এক দু মাস ধরে সিঙ্গেল আছে। নিয়ে গেলে খুব তাড়াতাড়ি জোড়া নেবে, খুব তাড়াতাড়ি জোড়া নেবে। এই পায়রাটা হচ্ছে ছেড়ে তোমাদের দেখাবো, স্ট্যান্ডিং দেখাবো। এই পায়রাটা সিঙ্গেল দাম আছে বারোশো টাকা, সিঙ্গেল দাম আছে বারোশো টাকা। অবশ্যই বার্গেনিং চলবে, অবশ্যই বার্গেনিং চলবে। আমি তোমাদের বলে দিচ্ছি নশো টাকা কি আটশো টাকা, এমনকি যদি কোনো ভাই বা দাদা যদি জেনুইন নাও তাহলে সাতশো টাকাও দিতে পারে তোমাদের জন্য। যেমন ভিডিওতে বলছি তোমরা তেমনটাই পাবে, যেমন ভিডিওতে বলছি তেমনটাই পাবে। আটশো টাকার মধ্যে আশা করছি তোমরা পেয়ে যাবে, আটশো টাকার মধ্যে তোমরা আশা করছি পেয়ে যাবে। আর যে কটা পায়রা দেখালাম প্রত্যেকটা পায়রা বার্গেনিং চলবে, প্রত্যেকটা পায়রা কিন্তু বার্গেনিং চলবে। খুবই সুন্দর মাদা পায়রা আছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি এই পায়রাটা হচ্ছে দাদার খুব পছন্দের পায়রা। এই জোড়াটাও, এই জোড়াটাও দাদার খুব পছন্দের পায়রা। যেটা হচ্ছে এই হাতে আছে, যেটা হচ্ছে পিলাঙ্কা আইস আছে, ওইটা হচ্ছে মাদা আছে, পিলাঙ্কা আইসের ওপরে কালো দানা। আর যেটা হচ্ছে ওই হাতে আছে ডিপ চোখের ওপরে আছে, দেখতে পাচ্ছ একদম লাল চোখের ওপরে। তোমরা আশা করছি দেখে বুঝতে পারছো। যতটা পারছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। যেটা হচ্ছে যেটা হচ্ছে লাল চোখের ওপরে আছে ওইটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে এই হাতে আছে ওইটা হচ্ছে মাদা আছে। এই জোড়াটাও খুব ভালো জোড়া, এই জোড়াটাও খুবই ভালো জোড়া আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এই জোড়াটাও দাদা খুব পছন্দ পায়রা, ট্যাগ বালা আছে, মাদা পায়রাটা হচ্ছে ট্যাগ বালা আছে, ছোটো থেকে ট্যাগ বালা পড়ানো আছে, খুবই সুন্দর পায়রা। দুটো পায়রা কিন্তু ভরপুর ওড়ান আছে, কী লাইন আছে না আছে আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। আর বাকিটা তোমরা দাদার সঙ্গে কথা বলে বুঝতে পারবে। দাদা ভিডিওতে বলেনি, দাদাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কী লাইন আছে, দাদা ভিডিওতে বলেনি। তোমরা দাদার সঙ্গে কথা বললে ডাইরেক্ট বুঝতে পারবে। এই পেয়ারটা দু হাজার টাকা দাম আছে, বার্গেনিং চলবে। দু হাজার টাকা দাম আছে, বার্গেনিং চলবে। খুবই সুন্দর জোড়া আছে, নতুন জোড়া। এইসব পায়রাগুলো কিন্তু নতুন জোড়া, নতুন জোড়া আছে। একটা হচ্ছে মাদা আছে, একটা হচ্ছে নর আছে। নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। এইসব পায়রা তোমরা নিয়ে গেলে নিঃসন্দেহে উড়াতে পারবে। খুবই সুন্দর পেয়ার আছে, পেয়ারটা তোমাদের ছেড়ে দেখালে বুঝতে পারবে। স্ট্যান্ডিংও ভালো আছে, দুটো পায়রার স্ট্যান্ডিং ভালো আছে। যেটা হচ্ছে সামনে, যেটা হচ্ছে মাদা আছে ওটা হচ্ছে পায়ের ট্যাগ বালা বাড়ানো, ভালো করে দেখো পায়ের ট্যাগ বালা বাড়ানো যেটা আছে ওটা হচ্ছে মাদা আছে। আর যেটা হচ্ছে যেটা হচ্ছে ওইদিকে মুখ করে আছে ওইটা হচ্ছে নর। যেটা যেটা হচ্ছে এইদিকে এলে এবার দেখো, এইটা হচ্ছে সিম্পল কথা হচ্ছে যেটা হচ্ছে ট্যাগ বালা বাড়ানো আছে ওইটা হচ্ছে মাদা আছে, আর যেটা হচ্ছে পা ফাঁকা আছে ওইটা হচ্ছে নর আছে। তো এই পেয়ারটার দাম হবে, এই পেয়ারটার দাম রেখেছে দু হাজার টাকা, অবশ্যই বার্গেনিং চলবে। খুবই সুন্দর জোড়া, এই জোড়াটা খুবই সুন্দর জোড়া। আর যে কটা জোড়া দেখা যাচ্ছে সব হচ্ছে সব হচ্ছে নতুন জোড়া, অ্যাডাল্ট পায়রা আছে, নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, ওড়াতে পারবে, প্লাস ডিম বাচ্চা করতে পারবে, নর মাদা কনফার্মও আছে। এখন তোমাদের একটা নর পায়রা দেখাচ্ছি, দেখো এই নটটাও ভালো নর আছে, এই নটটা ভালো নর আছে, একটু টাকি চোখের ওপরে, একটু টাকি চোখ আছে, সামান্য একদম সামান্য আছে, দেখতে পাচ্ছ। কালো দানা ভরপুর, কালো দানা ভরপুর। দাম রেখেছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দাম আছে। স্ট্যান্ডিং দুর্দান্ত, পায়রা স্ট্যান্ডিং দুর্দান্ত। বেবি করে তোমরা ওড়াতে পারবে, ধাড়ি তোমরা ওড়াতে পারবে না। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার আছে, সিঙ্গেল নর আছে, কালো দানা চোখের নর আছে। এই পেয়ারটা, এই যে এই যে পায়রাটা দেখছো, পায়রাটা ফুল মল্টিংও আছে, মল্টিং আছে, সিঙ্গেল আছে অনেকদিন ধরে, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি জোড়াও নিয়ে নেবে, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি। পায়রা তোমাদের ভালো করে দেখাতে পারছি না, সানলাইট নেই, সানলাইট নেই, একদম বিকেল হয়ে গেছে। দেখাচ্ছি দেখো, এই যে পায়রা দেখছো খুবই সুন্দর পায়রা আছে, দাম রেখেছে মাত্র আটশো টাকা। যারা জেনুইন নেবে তাদের জন্য দেখো পাঁচশো টাকায় হবে, পাঁচশো টাকায় লাস্ট হবে, এর থেকে কম কিন্তু আর হবে না। পাঁচশো টাকার ভেতরে এত ভালো পায়রা তোমরা কালেকশন করতে পারো, আর মিস হয়ে গেলে কিন্তু পাবে না। এইসব পায়রা যদি একবার মিস করে দাও পাবে না। খুবই সুন্দর, এত সুন্দর কালো দানা চোখের পায়রা আছে, মাত্র দাম রেখেছে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ পায়ে বালা বাড়ানো আছে। এই পায়রা পছন্দ হলে তোমরা কালেকশন করতে পারো। সবুজ পায়রা আছে, অনেক দিন ধরে সিঙ্গেল আছে, অনেক দিন ধরে সিঙ্গেল আছে, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ডিম বাচ্চা এর আগেও করেছে, তোমরা নিয়ে গেলে মানে ঘাবড়ানো কোনো বিষয় নেই, ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা করবে, জোড়া দিলে ডিম বাচ্চাও করবে। এই যে পেয়ার, এই যে পায়রা দেখছো সিঙ্গেল আছে, আর বড় সাইজ পায়রা আছে, এই না যে ছোটো সাইজ পায়রা, ভালো বড় সাইজের পায়রা আছে। ক্যামেরা এরকম লাগছে, যখন হাতে ধরে দেখবে তখন বুঝতে পারবে। এখন তোমাদের একটা পায়রা যাচ্ছে দেখো, নাপ্তা পায়রা, নাপ্তা নর পায়রা আছে, নাপ্তা নর পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে, খুবই সুন্দর। কেন বলছি, পায়রা হচ্ছে ভরপুর ওড়ান, পায়রা হচ্ছে ভরপুর ওড়ান। নাপ্তা পায়রা কিন্তু কেউ ওড়ার গ্যারান্টি দেয় না, দাদা হচ্ছে ওড়ার গ্যারান্টি দেবে।
দাদা হচ্ছে ওড়ার গ্যারান্টি দেবে। দাম রেখেছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। আর এর যে গায়ের কালারটা একটু সবুজের ওপর আছে, একটু সবুজের ওপরে আছে। পায়রা কিন্তু সাইজ বড় আছে, সাইজ বড় আছে। আর চোখে একটু হালকা লাল দানা এসছে, সামথিং লাল দানা এসছে। কারণ না যে পায়রা যেসব পায়রা হচ্ছে ওড়াই, সব পায়রা হচ্ছে ওড়াই লাইনে পায়রা, তাদের হচ্ছে চোখে হালকা লাল দানা থাকে। এই পায়রাটা মেনলি হচ্ছে দাদা সেল করছে ওড়ানোর জন্য। যে দাদা পায়রা ওড়াতে চাও ভালোবাসো, এই পায়রাটা কালেকশান করতে পারো, এই পায়রাটা কালেকশান করতে পারো। গায়ের কালার দেখতে হবে না, পায়রা ওড়ান আছে, ভরপুর ওড়ান আছে, সবুজের ওপরে আছে। নাপ্তা নর পায়রা, নাপ্তা নর পায়রা আছে, আটশো টাকা দাম আছে, অবশ্যই বার্গেনিং চলবে। দেখো এই যে পায়রা আছে, খুবই হাই লাইনে পায়রা আছে ওড়ার দিক থেকে। তোমাদের এখনও একটা পায়রা আছে, দেখো পাট্টা পায়রা, পাট্টা পায়রা আছে। পাট্টা বলতে একদম বেবি বলতে পারো, একদম বেবি বলতে পারো, ফুলশিরা বেবি, ফুলশিরা বেবি পায়রা আছে। খুবই সুন্দর একটা পায়রা আছে, খুবই সুন্দর একটা পায়রা আছে। আর এটা হচ্ছে I think নর হতে পারে, দাদাও বলেছে, আমি তোমাদের বলছি। এবার যারা পায়রা নেবে তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ আমাদের কথাই নয়, যারা পায়রা নেবে অবশ্যই দেখে নেবে, বুঝে শুনে নেবে। কারণ বেবি পায়রা এরকমভাবে বলা যায় না, বেবি পায়রা এরকমভাবে বলা যায় না, মাদা হওয়ার চান্স আছে বেশি, মাদা হওয়ার চান্স আছে বেশি। দাদাও বলেছে, আমিও তোমাদের বলছি, মাদা হওয়ার চান্স আছে বেশি। মাত্র পাঁচশো টাকা দাম আছে, তিনশো টাকায় হবে। দেখো যারা জেনুইন নেবে আড়াইশো টাকায়ও হয়ে যাবে তোমাদের জন্য, ডিসকাউন্ট করে ওড়াতেও পারবে, এই না যে ওড়াতে পারবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে। চলো টাটা।